এক নিম্নচাপ যায় তো আরও এক গভীর নিম্নচাপ এসে হাজির হয়। দীর্ঘ দু'মাসের টানা বৃষ্টিপাতে চরম সমস্যায় পড়েছেন আরামবাগ মহকুমার প্রতিমা শিল্পীরা। রোদের মুখ দেখতে পাচ্ছেন না, যতটুকু সূর্যালোক আসে তাতে প্রতিমা শুকায় না। দুর্গাপুজোর আর বেশি দেরি নেই, অথচ প্রতিমা তৈরির কাজ নিয়ে তাদের দুশ্চিন্তা দিন দিন বাড়ছে। কারণ এই বৃষ্টির আবহাওয়ায় মাটি শুকনো করা যাচ্ছে না, ফলে প্রতিমার কাঠামো শক্ত করা থেকে শুরু করে রং করার মতো গুরুত্বপূর্ণ কাজ আটকে যাচ্ছে। শিল্পীদের দাবি, একদিকে ভিজে মাটি কাজের উপযোগী হচ্ছে না, অন্যদিকে বারবার বৃষ্টির জন্য প্রতিমার গায়ের রং নষ্ট হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে কৃত্রিম উপায়ে যন্ত্র ব্যবহার করে শুকনো করার চেষ্টা চালানো হলেও এতে যেমন সময় নষ্ট হচ্ছে, তেমনি খরচও কয়েক গুণ বেড়ে যাচ্ছে। আর্থিক চাপে পড়েছেন শিল্পীরা, কারণ অতিরিক্ত খরচ তাদের বহন করা মুশকিল হয়ে পড়েছে। প্রতিমা শিল্পীরা জানাচ্ছেন, সময় মতো কাজ শেষ করতে না পারলে শুধু তাঁদেরই ক্ষতি হবে না, বিভিন্ন পুজো উদ্যোক্তাদেরও সমস্যা দেখা দেবে। তিরোল, হাটবসন্তপুর, পারুল সহ আরামবাগ মহকুমার বিভিন্ন গ্রামে প্রতিমা শিল্পীরা একই রকম সমস্যার মুখোমুখি। ফলে দুর্গোৎসব আনন্দের আগেই অনিশ্চয়তা তাঁদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। শিল্পীরা আশা করছেন, আবহাওয়া অনুকূল হলে তারা দ্রুত কাজে গতি আনতে পারবেন। তবে দেরি হলে পুজোর আনন্দ ম্লান হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। তাদের দাবি বা আবেদন, মুখ্যমন্ত্রী যদি মৃৎশিল্পীদের জন্য সরকারি কম সুদে ঋণের ব্যবস্থা করেন, তাহলে হয়তো বা কিছুটা হলেও লাভের মুখ দেখতে পারেন। 24hrs আরামবাগের রিপোর্ট।
সমস্যা বলতে এখন তো সব কিছুই মাটি, খড়, সব কিছুরই সমস্যা, পাওয়া যাচ্ছে না। সব ধান মেশিনে কাটা হয়ে যাচ্ছে। মাটি যেখানে আনতে যাওয়া হচ্ছে, মাটি দিতে চাইছে না কেউ। সেই সবও সমস্যা আছে। তারপরে এই বৃষ্টি হচ্ছে সব সময়, বন্যা, বৃষ্টি।
আর কি এই যে এই বায়না কিরকম আছে?
ঠাকুরের দাম? ঠাকুরের দাম সেরকম নেই। লোক সব তো আসছে, পার্টিরা এসে কমে করে দাও, আর 5 বছর আগে যেইটাই নিয়ে গেছি সেইটাই দাও, এরকম সব বলছে। দাম বাড়াতে চাইছে না কেউ। এইসবই সমস্যা।
তা কি করে চলছে? লাভ কি হয়?
লাভ কিছু নেই, ওই এইটা করে খায়, আর তো কিছু কাজ করতে পারে না, ওই জন্য ওই যা করে চলে যায় আর কি মোটামুটি।
আচ্ছা, এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঠাকুর শুকনোর সমস্যা, কিভাবে আপনার শুকুর দেন, শুকুন?
সেগুলো হচ্ছে ওই ব্লু ল্যাম্পে সেঁকা হয়, আবার গ্যাসে, এখন গ্যাসেরও ইয়ে হয়ে গেছে ব্যবস্থা, ওই সবও সব সেঁকা হয়।
ঋণ কি পান সরকার থেকে?
সরকার থেকে না, সেরকম কিছু পাওয়া যায় না।
মৃৎশিল্পীর জন্য আপনি আবেদন কি করবেন? যে আপনাদের যে বলেছেন যে সবকিছু বাধা দিচ্ছেন বা মহাজন ঋণ নিয়ে করছেন, সরকার যদি ঋণ নেয় কি সুবিধা হবে তাহলে?
ঋণ ওই দিলে আর কি টাকাটা একটু সুদ টুদ যদি কম হতো নিয়ে, তাহলে সিজন পর দেওয়া হতো। লোন টোন যদি সেরকম ব্যবস্থা থাকে।
লেবার চার্জ কিরকম?
লেবার তো হচ্ছে যেমন ওরা ফাঁকে কাজ করে সেটাই দিতে হয়।
সব মিলিয়ে কি আপনার দুমুখ সমান হয় না লাভ হয় না কি কিভাবে চলে?
লাভ কিছুই নেই, সব কিছু যখন লাস্টে হিসেব করা হয় ওই একটা যেমন মিস্ত্রি পায় সেরকমই হয় লাস্ট পর্যন্ত।
আপনি তো নিজেও হাত লাগান নাকি?
আমি চাপের সময় আসতে হয়, জোগাড় যন্ত্রী, তারপর সব ছেলেরা কাজ করে, ওদের খাবার টাবার ব্যবস্থা করতে হয়, এইসব করতে হয়।
কি চাইছেন তাহলে এখন?
এখন চাইছি সব মিস্ত্রি দিকে একটা লোন, সেরকম একটা সুবিধা থাকলে কমের মধ্যে, যে সুদটা একটু কম হবে আর কি, সেরকম হলে ভালো হতো।
ওই তো রোদের সমস্যা, তারপরে জল হলে এই ঠাকুর মানে গড়ার সমস্যা, এইসব নিয়ে মানে কাজ এগুচ্ছে না, এইসব সমস্যা।
অথচ আর তো মাত্র কয়েকটা দিন বাকি।
আর বেশি দিন টাইম নেই, তার ভিতরে শোকানো যাচ্ছে না, কিভাবে কি করব সেই সব নিয়ে একটা চিন্তা রয়েছে।
ঠাকুর তো শোকানো যাচ্ছে না। কিভাবে কি সামলাবেন?
এবারে সেই খরচ করতে হবে, তেল খরচ করে সেই ইয়ে দিয়ে শোকাতে হবে আগুন দিয়ে। হ্যাঁ, আগুন দিয়ে না শোকালে ঠাকুর সারা যাবে না।
কি কি সমস্যার মধ্যে পড়ছেন আরো তৈরি করার পর খরচাপাতি?
খরচাপাতি বলতে কি, এই তৈরি করার সমস্যা অনেকই, মাটিই পাওয়া যায় না, তো আর কি ঠাকুর করবো। এখন ঠাকুরে মাটি পাওয়া যাচ্ছে না, ঠাকুর আর যারা মাটি দেয় তারা দিতে পারছে না, সরকার বন্ধ করে দিয়েছে মাটি দেওয়া। সেই মাটি নিয়ে মাটি নাহলে আমাদের কাজ হবে কি করে? ওই লুকিয়ে ঝাঁপিয়ে সব মাটি পাশ থেকে এনে দেয় ট্রলি করে, সাইকেলে করে, সেই সব মানে চড়া মূল্যে কিনে আমাকে কাজ উদ্ধার করতে হচ্ছে।
সরকারকে কি বলবেন, কি আবেদন করবেন?
সরকারকে আবেদন বলতে যদি লোন ফোন পাওয়া যায় সরকার থেকে, সাহায্য পাওয়া যায়, সেটা হলে খুবই ভালো হয় আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
কাজল দে।
ঠিক আছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, চাকরিটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।